জনতা ব্যাংকের যে কোনো শাখায় আপনারা ঢুকলেই এই সাইনবোর্ডে দেখতে পাবেন, যেখানে লেখা রয়েছে যে এই শাখায় সঞ্চয়পত্র বিক্রয় করা হয়। তো এই প্রেক্ষাপটেই অনেক গ্রাহক যে কমন প্রশ্নটি করে থাকেন যে এই জনতা ব্যাংকের যে সঞ্চয়পত্র এটি কি পোস্ট অফিস এবং যে আপনার জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে সঞ্চয়পত্র একই কিনা, একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে টিন ছাড়া বা ট্যাক্স রিটার্ন ছাড়া, আয়কর রিটার্ন ছাড়া কত লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র কেনা যায় এবং এই মুনাফার স্ল্যাবগুলো আসলে কেমন। তো প্রথম কথাটি হচ্ছে যে এই জনতা ব্যাংকের যে সঞ্চয়পত্র বিক্রি হয়, এই সঞ্চয়পত্র বাংলাদেশ সরকারের যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর তাদের একটি বিনিয়োগ প্রোডাক্ট, যেটা সঞ্চয় অধিদপ্তরের যে ব্যুরো অফিস তারাও বিক্রি করে, পোস্ট অফিস বিক্রি করে, জনতা ব্যাংকের মতো আরও কিছু বাণিজ্যিক ব্যাংকও কিন্তু এই সঞ্চয়পত্র বিক্রি করে থাকে। বাট এটি একটি সরকারি একটি বন্ড বা সরকারি একটি সঞ্চয়পত্রের একটি যে মানে একটা বিনিয়োগ সুবিধা, এটা আসলে ক্লিয়ার। আরেকটি বিষয় হচ্ছে যে এই সঞ্চয়পত্র আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কোনো প্রকার আয়কর রিটার্ন বা ট্যাক্স রিটার্ন ছাড়াই খুলতে পারবেন। বাট পাঁচ লক্ষের উপরে যে কোনো অ্যামাউন্টই আপনার খুলতে গেলে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করে সেই রসিদটি প্রদর্শন করতেই হবে। এটা হচ্ছে একেবারে ফান্ডামেন্টাল যে রুল। তো আমি এখন <clears throat> এই পর্যায়ে যে কথাটি বলতে যাচ্ছি যে জনতা ব্যাংকের যে চারটি সঞ্চয়পত্র হচ্ছে সবচেয়ে বেশি মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু, সেটি হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর যে মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং পাঁচ বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র, এটা এক প্রকার বলতে পারেন এফডিআর মতো আর কি, পাঁচ বছর মেয়াদি। তো <clears throat> প্রথমে যে সঞ্চয়পত্রটি আসছে সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এটির মুনাফা আসলে অনেক ভালো, যদিও এই সঞ্চয়পত্রটি আসলে মেয়েরাই করতে পারেন, পূর্ণবয়স্ক মেয়েরাই। আর যারা পঁয়ষট্টি ঊর্ধ্ব যে সব পুরুষ রয়েছেন তারাও পারবেন, কিন্তু এই পঁয়ষট্টি বছরের নিচে যে ছেলেরা কিন্তু করতে পারেন না। তার মানে এটি আসলে বেসিক্যালি মেয়েরাই বেশি করে, আর যারা শারীরিক প্রতিবন্ধী তারা কিন্তু নারী পুরুষ সবাই এই পরিবার সঞ্চয়পত্রটি করতে পারবেন। আর এই পরিবার সঞ্চয়পত্রের যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যে মুনাফার যে মাসিক মুনাফার যে একটি স্ল্যাব, সেটি হচ্ছে নয়শত বারো টাকা করে। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি সঞ্চয়পত্র করে থাকেন তাহলে আপনি লাখ প্রতি নয়শত বারো টাকা করে পাবেন। আর যদি আপনার এই ছয় লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা স্ল্যাবে চলে যান, অর্থাৎ আপনি যদি আপনার সঞ্চয়পত্রের পরিমাণ যদি পাঁচ লক্ষের উপরে হয় এবং পনেরো লক্ষ টাকার মধ্যে হয়, তাহলে আপনার মুনাফার হার একটু কমে আসবে। সেটি হচ্ছে যে প্রতি লক্ষ টাকায় মাসে আটশত চৌষট্টি টাকা করে পাবেন।
আর এই পনেরো লক্ষ টাকার উপরেও যদি আপনার কোনো মানে সঞ্চয়পত্র করেন তাহলে কিন্তু আপনি যে স্ল্যাবে চলে যাবেন সেখানে কিন্তু আপনি ষোলো থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রের যে পরিবার সঞ্চয়পত্রের যে মুনাফার হার রয়েছে সেটি হচ্ছে মাসে প্রতি লক্ষ টাকায় সাতশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন আপনি। তার মানে এই না যে আপনি বিশ লক্ষ টাকা করলেন তো পুরো টাকার উপরেই আপনি সাতশত সাতাশি টাকা করে পাবেন, তা না। আপনি পনেরো লক্ষ টাকা পর্যন্ত পাবেন আগের স্ল্যাবে যে আটশত চৌষট্টি টাকা করে। আর এই পনেরো লক্ষ টাকার উপরে যে টাকাটি করেছেন সেটা পাঁচ লক্ষ হোক বা দশ লাখ হোক বা পনেরো লাখ লক্ষ টাকাই হোক, তার মানে তিরিশ লাখ টাকা পর্যন্ত যে বাকি টাকা রয়েছে সেই টাকার মাসিক মুনাফা লক্ষপতি আসবে সাতশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। আর এই একত্রিশ লক্ষ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার যে স্ল্যাব সেখানে যদি আপনি চলে যান তাহলে আপনি প্রতি মাসে লক্ষ টাকায় পাবেন সাতশত বারো টাকা পঞ্চাশ পয়সা করে। তো এক্ষেত্রেও একই রকম যে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি পাবেন আটশত চৌষট্টি টাকা করে, এরপর তিরিশ লক্ষ টাকা পর্যন্ত পাবেন সাতশত সাতাশি টাকা করে, আর তিরিশ লক্ষের উপরে যেটা যাবে সেটি হচ্ছে সাতশো বারো টাকা করে। আর এই পরিবার সঞ্চয়পত্রের যে ক্রয় সীমা সেটি হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত একজন ব্যক্তি এই সঞ্চয়পত্র কিনতে পারেন। তো এটি গেল পরিবার সঞ্চয়পত্র। আর সাধারণত ছেলেরা যে সঞ্চয়পত্রটি করে থাকেন সেটি হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র, এটির মেয়াদ হচ্ছে তিন বছর, আর পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ ছিল পাঁচ বছর। তো এই তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র এটির এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যে ত্রৈমাসিক মুনাফা হচ্ছে দুই হাজার ছশত বাইশ টাকা, অর্থাৎ এটিকে তিন মাস দিয়ে ভাগ দিলে আসলে আসবে আটশত চুয়াত্তর টাকা মাসের হিসাবে। আর এই ছয় লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা স্ল্যাবে যদি আপনি চলে যান তাহলে আপনি তিন মাস অন্তরে আপনি মুনাফা পাবেন হচ্ছে প্রতি লক্ষ লক্ষ টাকায় দুই হাজার চারশত চুয়াশি টাকা, অর্থাৎ এটিকে তিন মাস তিন দিয়ে ভাগ দিয়ে যে মাসে আনলে পরে আপনি মাসে প্রতি লক্ষ টাকায় আটশত আঠাশ টাকা করে পাবেন। আর যদি আপনি ষোলো থেকে তিরিশ লক্ষ টাকা স্ল্যাবে চলে যান তাহলে আপনি তিন মাস অন্তর পাবেন হচ্ছে দুই হাজার দুশত পঞ্চাশ টাকা, অর্থাৎ মাসে সাতশত পঞ্চাশ টাকা আসবে লাখ লক্ষ টাকায়। তো এক্ষেত্রেও যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে যে আপনি পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু আটশত আঠাশ টাকা করেই পাবেন, আর এই পনেরো লক্ষ টাকার অতিরিক্ত যে টাকাটি সঞ্চয়পত্র করবেন সেখানে আপনি সাতশত পঞ্চাশ টাকা পাবেন। তার মানে হচ্ছে যে আপনি তিরিশ লক্ষ টাকা আপনার সঞ্চয়পত্র যদি থাকে এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক, তো এখানে কিন্তু আপনি পুরো তিরিশ লক্ষ টাকার উপরেই সাতশত পঞ্চাশ টাকা করে পাবেন না, আপনি পনেরো লক্ষ টাকার জন্য একটি স্ল্যাব পাবেন আগের স্ল্যাব, এবং পনেরো লক্ষের উপরে যে বাকি টাকা সেখানে আপনি এই পরবর্তী স্ল্যাবের যে মাসিক মুনাফা সেটি পাবেন। আর যে কথাটি বললেই না সেটি হচ্ছে যে আমি কিন্তু এই হিসাবটি দিচ্ছি একেবারে নিট কাটাকাটি বাদে আপনি একেবারে নিট মুনাফা এটি আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো আরেকটি যে মানে লাভজনক সঞ্চয়পত্র সেটি হচ্ছে অনেকটা এফডিআর মতো, সেটি হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এটি আসলে অনেকেই ওয়াকিবহল কম বলেই আমার মনে হয়েছে। এটি অনেকটা যাদের মাসে মাসে মুনাফার প্রয়োজন নেই তারা কিন্তু এফডিআর মতো করে এটি করতে পারেন। এটি হচ্ছে এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি পাঁচ বছর আনতে যে এক লক্ষ টাকায় পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশত আশি টাকা। তো অর্থাৎ আপনি ষাট মানে পাঁচ বছরের যে ষাট মাস, ষাট মাস দিয়ে মাস আপনি মাসে নিয়ে আসলে এটির হিসাব আসে হচ্ছে আটশো তিরানব্বই টাকা করে আপনি প্রতি লক্ষ টাকায় মুনাফা পাচ্ছেন। এটির মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তো ছয় থেকে পনেরো লক্ষ টাকার যে যদি আপনি ইসে চলে যান, স্ল্যাবে চলে যান, তাহলে পাঁচ বছর আনতে এই প্রতি লাখ প্রতি আপনি টাকা পাবেন হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ হাজার সাতশত ষাট টাকা। অর্থাৎ বা এই বাংলাদেশ সঞ্চয়পত্র যেটি সেটি হচ্ছে ছয় থেকে পঞ্চাশ ছয় থেকে পনেরো লক্ষ টাকার যে স্ল্যাব, সেই সেই স্ল্যাবে আপনি পাঁচ বছর আনতে লাখ প্রতি পাবেন হচ্ছে পঞ্চাশ হাজার সাতশত ষাট টাকা। তো যাই হোক, এরপর ষোলো থেকে তিরিশ লক্ষ টাকার যে স্ল্যাবটি রয়েছে সেখানে পাঁচ বছর আনতে আপনি প্রতি লক্ষ টাকায় ছেচল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা পাবেন। আর যদি আপনি একত্রিশ থেকে ষাট লক্ষ টাকা স্ল্যাবে চলে যান তাহলে কিন্তু আপনি পাঁচ বছর আনতে লাখ প্রতি পাবেন হচ্ছে একচল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। তো এই পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র একক নামে আসলে তিরিশ লক্ষ টাকা করা যায় এবং যৌথ নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত করা যায়। আর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র সেটিও একক নামে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত করা যায় এবং যৌথ নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত করা যায়। আর পরিবার সঞ্চয়পত্র যেটি, সেটি কিন্তু যৌথ নামে হয় না। তো সর্বশেষ যে পেনশনার সঞ্চয়পত্রটি রয়েছে সেটি আসলে যারা পেনশনার পেনশনভুক্ত বা যারা আসলে সরকারি স্বায়ত্তশাসিত বা আপনার পেনশনের আওতাভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছেন তাদের জন্য তাদের পেনশনের যে এককালীন গ্র্যাচুইটির যে টাকাটি ওনারা পান সেই অফিসিয়াল চিঠির কাগজপত্র সহ মানে সেই চিঠির যে প্রমাণ সাপেক্ষে আপনি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এই পেনশনার সঞ্চয়পত্র করতে পারবেন। এবং এই পেনশনার সঞ্চয়পত্র কিন্তু সবচেয়ে বেশি লাভজনক এবং এটির মুনাফা হচ্ছে ত্রৈমাসিক, মানে তিন মাস অন্তরে এটির মুনাফা দেওয়া হয়। তো এক থেকে পাঁচ লক্ষ টাকার যে পেনশনার সঞ্চয়পত্র তার ত্রৈমাসিক মুনাফা হচ্ছে দুই হাজার নশত চল্লিশ টাকা, অর্থাৎ এটি মাসের হিসাবে আসে হচ্ছে নশত আশি টাকা। আর ছয় থেকে পনেরো লক্ষ টাকার যে পেনশনার সঞ্চয়পত্র সেটি তো তিন মাস অন্তরে দিবে হচ্ছে ছয় দুই হাজার ছয়শত ছেচল্লিশ টাকা, অর্থাৎ মাসের হিসাব করলে আসবে প্রতি লক্ষ টাকায় আটশত বিরাশি টাকা। আর ষোলো থেকে তিরিশ লক্ষ টাকার যে স্ল্যাব সেখানে পেনশনার সঞ্চয়পত্রের তিন মাস অন্তর যে মুনাফা আসবে দুই হাজার চারশত আঠারো টাকা পঁচাত্তর পয়সা, অর্থাৎ এটি মাসের হিসাবে আসলে আটশত ছয় টাকা করে আসবে। এবং সবশেষে একত্রিশ থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত যে ত্রৈমাসিক এর যে স্ল্যাব, এই এই স্ল্যাবে ত্রৈমাসিকে ইন্টারেস্ট আসবে দুই হাজার একশত তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, অর্থাৎ এটিকে মাসের হিসাব করলে সাতশত একত্রিশ টাকা করে আপনি মুনাফা পাবেন। তো এই হলো মূল মুনাফা। আমি আপনাদের এখানে জাতীয় সঞ্চয় পরিদপ্তরের যে মুনাফার স্ল্যাব এবং আপনি মেয়াদের পূর্বেই ভাঙালে কি পরিমাণ আপনি মানে লাভ পাবেন, বা এক বছরের আগে ভাঙালে তো আপনি কোনো মুনাফাই পাবেন না, আর এক বছরের পরে গেলে আপনি একটি রেট পাবেন। তো সবগুলো আপনি ওই জাতীয় সঞ্চয় পরিদপ্তরের যে আপনার যে লিফলেটটা রয়েছে এটা আপনি একটা স্ন্যাপশট নিয়ে কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন। সব কিছু মিলাই আমরা কিন্তু সর্বোচ্চ একজন ব্যক্তি তার একক নামে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারেন, এর বেশি কিন্তু তিনি পারবেন না। তার মানে হচ্ছে যে আপনি যদি পরিবার সঞ্চয়পত্র পঞ্চাশ লক্ষ টাকা করে থাকেন তাহলে কিন্তু আপনি এই তিন মাস অন্তর করতে গেলে পাঁচ লক্ষ টাকার বেশি করতে পারবেন না। বা আপনি যদি বাংলাদেশ সঞ্চয়পত্র বিশ লক্ষ টাকা করে থাকেন তাহলে কিন্তু আপনি বাকি তিরিশ লক্ষ টাকা পরিবার অথবা তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে সেটি করতে পারবেন। তো সঞ্চয়পত্র সম্পর্কে যদি আপনাদের আরও বিস্তারিত কোনো তথ্য জানার থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্সে আপনারা রাখতে পারেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ সাহায্য করার জন্যে। ধন্যবাদ।